দুর্দান্ত বোলিংয়ে লঙ্কানদের নাগালে রাখলেন রিশাদ তাসকিনরা। বাংলাদেশ সময় ভোরে শুরু হয়েছে ম্যাচটি, যার সঙ্গে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর মন্তব্য মিলিয়ে নতুন দিনের আশা শুরু। শ্রীলঙ্কার বিপক্ষে সেই আশায় জোর হাওয়া লাগিয়েছে রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান। লেগ স্পিন বিশ্বকাপের শুরুটা দুর্দান্ত করেছেন রিশাদ। আরেক প্রান্তে ফিজ গলার কাটা হতে থাকা পাথুম নিশাঙ্কাকে ফিরিয়ে মোমেন্ট তৈরি করেছেন। নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে লঙ্কানদের সংগ্রহ ১২৫ রান। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ১৯০ রানের বেশি দুই ইনিংস খেলা গিয়েছিল। ফলে এখানে যে রান উঠবে সে ইঙ্গিত মিলেছে আগেই। টস জিতে লঙ্কানদের অল্প রানে আটকানোর লক্ষ্যে শান্ত আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। বাংলাদেশের কল্যাণে সেই সিদ্ধান্ত আপাতত সফল হচ্ছে মনে। বাকি কাজ সারতে হবে ব্যাটারদের। রিশাদ ও মোস্তাফিজুর তিনটি উইকেট এবং তাসকিন নেন জোড়া উইকেট। পরের ওভারে সাকিব আক্রমণে এসেই পড়েন নিশাঙ্কার টোপের মুখে। পাওয়ার প্লের শেষ ওভারে প্রথমবার আক্রমণে এসে সফল মুস্তাফিজুর রহমান। তার প্রথম বলেই তুলে মারতে গিয়ে তানজিম সাকিবকে ক্যাচ দেন কামিন্দু মেন্ডিস। মাঝে রিশাদ মুস্তাফিজ কিছুটা নিয়ন্ত্রণ বোলিং করছেন, তবে নিশাঙ্কা যতক্ষণ আছেন বোলারদের স্বস্তি থাকার কথা নয়। লঙ্কান ইনিংসের অধিকাংশ রানই যে ব্যাট থেকে আসছিল। নবম ওভারে ফিজের কাটালে তুলে মারতে গিয়ে শান্তর তালুবন্দী হন এই লঙ্কান ওপেনার। বেশ খরচে থাকার কারণে আজ সাকিবকে পুরো ৪ ওভার করতে দেননি শান্ত। ৩ ওভারে ০ উইকেট থেকে এই অলরাউন্ডার দেন ৩০ রান।